দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলাম আমি। প্রেগনেন্সির সময় ডাক্তার বলেছিলেন ওর নিঃশ্বাস গুনতে হবে আমায়, কারণ কিছু কমপ্লিকেশন ছিল। তখন প্রথমবার উপলব্ধি করেছিলাম ওর নিঃশ্বাসও মিশে আছে আমার মধ্যে। তারপরে এলো যথাসময়ে। ওকে আমার কোলে দিতি, ওর নরম তুলতুলে গাল আর আমার গালে ঠেকাতি, আমি যেন পূর্ণ হলাম। মনে হলো এই প্রাণ তো আমারই অংশ। ওর জন্মের দিন বিকেলে হাসপাতালে এলেন ওর ঠাকুমা আর দাদু, মানে আমার শ্বশুর শাশুড়ি। ছেলে কোলে নিয়ে ওরা বললেন, এ হলো রায়বাড়ির উত্তরাধিকারী, নাম রাখলেন সূর্য রায়। নিমেষেই আমার সন্তান কেমন করে যেন রায়বাড়ির সম্পত্তি হয়ে গেল, ওর নামকরণও হয়ে গেল। আমি কিছু বুঝে ওঠার আগেই আমি মনে মনে ওর নাম ঠিক করেছিলাম সাগর, কিন্তু কেউ আমায় জিজ্ঞাসা করার প্রয়োজনও মনে করলো না। সাত দিন পর আমি হাসপাতাল থেকে যখন ওকে নিয়ে বাড়ি ফিরলাম, শ্বশুরবাড়ি সদ্য সব লোক জল্পনায় ব্যস্ত হয়ে ওঠে, কার মতো দেখতে, কার মতো দেখতে। কেউ বলে ওকে দেখতে ওর বাবার মতো, কেউ বলে ওর দাদুর মতো, কেউ বলে ঠাকুমার মতো, কেউ বলে পিসির মতো। আমি অবাক হয়ে যাচ্ছিলাম, আমার যেন কোনো অস্তিত্বই নেই। আমার কাজ ছিল যেন ওকে শুধু জন্ম দেওয়া, সেটুকু মিটে যেতেই আমার যেন কোনো প্রয়োজনই নেই। দশ মাস দশ দিন সন্তানকে গর্ভে রাখে মা, প্রসব যন্ত্রণায় তীব্র যন্ত্রণা সহ্য করে মা, তবু সন্তানের নামের সাথে জুড়ে যায় তার বাবার পদবি, মা হয়ে যায় বাড়তি। আর আমার ক্ষেত্রে তো আমি নাম রাখার সুযোগটুকুও পেলাম না। ভেবেছিলাম ওর ডাক নামটুকু হয়তো রাখার অধিকারটুকু অন্তত পাবো, তাই আদর করে ওকে ভোদর বলে ডাকতাম। শ্বশুরমশাই একদিন শুনতে পেয়ে ধমকে উঠলেন, ও সব কি অলক্ষণে নাম বৌমা, ওকে বাপন বলে রাখো, ওর বাবার নাম বাবাই, তাই মিলিয়ে বাপন। নিমেষে আমার আদরের ডাক হারিয়ে গেল, আমার ভোদর হয়ে গেল রায়বাড়ির সূর্য আর বাপন। ওর অন্নপ্রাশনের আয়োজন করেছিল রায়বাড়ি ঘটা করে। আমার বাবা মা নিমন্ত্রিত ছিলেন, শুধুই নিমন্ত্রিত অতিথি, কারণ তারা যে ওর মা বাবার মা। আমায় কেউ জিজ্ঞাসা করলো না আমি তার কাউকে অনুষ্ঠানে ডাকতে চাই কিনা। রায়বাড়ির ছেলের মুখে ভাত, তাই রায়বাড়ির পছন্দেই তৈরি হলো অতিথিদের তালিকা। ওকে ভাত খাওয়ানোর সময় সবাই বলল আমি নাকি সামনে থাকতে পারবো না, মায়ের নজরে নাকি অমঙ্গল হয়। আমি চমকে উঠলাম, এই কি সর্বনেশে কথা, আমার নজরে ওর অমঙ্গল হবে? সবাই বলল এটাই তো নিয়ম। চোখের জল নিয়ে সরে এলাম। বারবার মনে হচ্ছিল কারা বানায় এই নিয়ম। শাক উলুর ধ্বনির শব্দে জানান দিচ্ছিল ওর অন্নপ্রাশনের সম্পন্ন, শুধু মাই ব্রাত্য নাকি সেখানে। আমি চেয়েছিলাম ওকে বাংলা মিডিয়ামে পড়াতে, ইচ্ছা ছিল নিজের মাতৃভাষাটা ভালো করে জানুক, কিন্তু হায় রে আমার ইচ্ছা, ও যে রায়বাড়ির ছেলে। রায়বাড়ি তাই ওকে ভর্তি করলো ইংরেজি মাধ্যম স্কুলে, ইংলিশ মিডিয়াম স্কুল। ভর্তির ফর্মে গার্জেন হিসাবে শুধু বাবার নাম, মা কোথাও নেই। এইভাবে আস্তে আস্তে রায়বাড়ির ছেলের মাঝে কিভাবে যেন হারিয়ে যাচ্ছিল আমার আত্মজ।
আমি কেবল যেন এক অপ্রয়োজনীয় বোধ করছিলাম নিজেকে ওর জীবনে। ওর স্কুল কলেজের খাতায় শুধুই বাবার নাম। সবাই ওকে চেনে রায়বাড়ির ছেলের পরিচয়। ওর গার্জেন মিটিংগুলোতে যায় শুধু ওর বাবা, নয়তো ওর দাদু। আমি কোথাও নেই, আমি শুধু ওকে খেতে দেওয়া ছাড়া আর কোথাও নেই। দেখতে দেখতে অনেক বছর গড়িয়ে গেল। অবশেষে সেই দিন এলো, রায়বাড়ির ছেলে সূর্য রায়ের বিয়ের দিন। সবাই আমায় বলল ছেলের বিয়েতে নাকি মাকে যেতে নেই। এবার আমায় চোখে জল এলো না, কারণ এখন আমি অভ্যস্ত প্রাপ্ত হয়ে হতে হতে। কিন্তু আমার আত্মজ কেন প্রতিবাদ করছে সে? চিৎকার করে ও বলল, এসব অর্থহীন নিয়ম আমি মানি না। আমার মা না গেলে আমি বিয়েতেই বসবো না। আমি দুর্বল স্বরে প্রতিবাদ করতে গেলাম, বাপন এমন বলতে নেই। ও থমকে আমাকে থামিয়ে দিল, বলল, তুমি চুপ করো। রায়বাড়ির ছেলের জোরালো দাবির কাছে হেরে গেল রায় পরিবারের নিয়ম কানুন। আমি প্রথা ভেঙে ছেলের বিয়েতে গেলাম। খুশিতে বুকটা ভরে উঠেছিল আমার। সূর্য রায়ের মাঝে তাহলে আজও জেগে আছে আমার আদরের সেই ভোদর। আজ আমার আত্মজের আত্মজ এই পৃথিবীতে এসেছে। আজ বড়ই খুশির দিন। রায় পরিবারের মাথারা যথারীতি নবজাতককে কোলে নিয়ে বলে উঠলেন, এর ওই রায় পরিবারের উত্তরাধিকারী, ওর নাম হবে দৃপ্ত রায়। না, দৃপ্ত রায় নয়, ওর নাম হবে শুদ্ধ রায় সরকার। বলে উঠল বাপন। সবার চোখ বিস্ফোরিত। সূর্য আর রিদ্দা সরকারের ছেলে শুদ্ধ রায় সরকার, এই নামটা আমরা দুজনেই ভেবেছি, বলে উঠল আমার পুত্রবধূ। দশ মাস দশ দিন মা সন্তানকে গর্ভে রাখে, আর সন্তানের নামের সাথে তার মায়ের পদবিই জুড়বে না, এ কেমন প্রথা? যদি এই প্রথা হয়েই থাকে তবে সেই প্রথা এবার ভাঙতে হবে। আর সদ্যজাতের নামকরণ করার অধিকার সবচেয়ে আগে তার মা বাবার, কারণ সন্তানের প্রতি মা বাবার সমান অধিকার। এই দুজনই অধিকার সমান পাবেন। আর হ্যাঁ, আমার সন্তানের যে কোনো অফিসিয়াল ডকুমেন্টসে আমার সূর্যের দুজনারই নাম থাকবে, কারণ ও আমাদের দুজনের সন্তান। আমার পুত্রবধূর তীব্র প্রতিবাদে স্তব্ধ আজ রায়বাড়ির সেকেলে মানুষগুলো। আমি আজ সত্যি ভীষণ খুশি। আমি না পারলেও আমার বৌমা পেরেছে বস্তা পচা নিয়মগুলো ভাঙতে। আমি নিজে কিছু করতে না পারলেও তাকে বোঝাতে পেরেছি, তাকে দিয়ে করাতে পেরেছি মায়ের যথার্থ অধিকার প্রতিষ্ঠা। আমার ছেলে যেদিন প্রথা ভেঙে আমায় বিয়েতে সামিল করেছিল, সেদিন উপলব্ধি করেছিলাম বস্তা পচা সেকেলে প্রথা ভাঙতে হবে। আসলে অধিকার কেউ দেয় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। আমার নাতি শুদ্ধ রায় সরকার উদাহরণ হোক সকলের মাঝে। ওকে দেখে আরো অনেক মেয়েরা, মায়েরা সচেতন হোক, তারা বুঝুক দশ মাস দশ দিন গর্ভে রেখে যে জন্ম দেওয়া হয়, সন্তানের নামের সাথে শুধু বাবার নয়, মায়ের পরিচয়ও জুড়ে দেবার সমান অধিকার প্রয়োজন আছে। জীবনের সব ক্ষেত্রেই বাবা ও মার সমান অধিকার সমানভাবে অপরিহার্য। তাই প্রতিটা সন্তানই পরিচিত হোক তা মা বাবার উভয়ের পরিচয়। শুরু হোক না প্রথা ভাঙার খেলা, মেয়েরাই জিতুক না, পৃথিবী জানুক না মা মানে শুধু স্যাক্রিফাইস নয়, মা অধিকার মায়ের অধিকারও সমান, ঠিক বাবার মতোই। ছোট ছোট ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না।